নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এসেছি। আমরা এই Bibek Tirtha থেকে যে ইউটিউব চ্যানেলটি মারফত আপনাদের কাছে যে আমরা আসছি, এটার উদ্দেশ্য একটাই যে আমরা যে মঠ বা আশ্রমটি আমরা যেটা করতে চলেছি, অনেকটা কাজ এগিয়ে গেছে, শুধু টেন পার্সেন্ট মাত্র বাকি আছে। মানে অনেক আগেই হয়ে যেত, কিন্তু যেহেতু ওই শ্রমিক লাগে এবং মানে অর্থ লাগে, দুটোর কম্বিনেশান, আর আজ বললে তো কালকেই হয়ে যায় না, যে কাজে যে সময় সেটা তো দিতেই হবে। বিগত এক বছর থেকে আর একটু বেশি সেই সময় ধরে পয়লা মে থেকে আমাদের স্টার্ট হয়েছিল, তো সেই সময় থেকে আস্তে আস্তে ধীরে ধীরে এগোচ্ছে তার নিজের গতিতে। তো এইটা যে ইউটিউব চ্যানেলটা যে আমাদের করা হয়েছিল, সেই সংবাদগুলো আপনাদের মারফত পৌঁছে দেবার, কিন্তু সবসময় তো কাজের আপডেট মানে রেগুলার তো আর দেওয়া যায় না, ওই জন্য মানে অন্য কিছু ঠাকুরের কথা, স্বামীজির কথা বা অন্যরকম কিছু প্রসঙ্গ নিয়ে আপনাদের সঙ্গে এ, এ, যোগাযোগে আসি, যোগাযোগে থাকতে চাই। মানে এরটা মানে এইটা কোনো আর কি অর্থের লোভে আমরা করছি না, এবং সেই বাসনাও আমাদের নেই। শুধু আমাদের মানুষের সাথে সম্পর্ক, মানে আরও মানুষের সাথে সম্পর্ক এবং তাদের টাচে আমরা থাকতে চাই এবং আমাদের কর্মকাণ্ড আমরা সবার মধ্যে শেয়ার করতে চাই। এই জন্যেই এই ইউটিউব চ্যানেলটি করা। এবং ধীরে ধীরে যখন আমাদের আশ্রমটি হয়ে যাবে এবং কী উদ্দেশ্যে আমরা যে আশ্রমটা করছি, তখন শুধুমাত্র ওই টপিকই থাকবে, তখন আর এই আমার মতো বকবকানি আপনাদের আর শুনতে হবে না। তো যাই হোক, আজকে স্বামীজির তার শিষ্যকে দীক্ষাদান প্রসঙ্গে একটি কথা আপনাদের সামনে পরিবেশন করছি। স্বামীজির সাথে শিষ্যের কথোপকথন, এটা শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী লিখেছিলেন। স্থান আলমবাজার মঠ, বর্ষ আঠেরোশো সাতানব্বই, এইটিন নাইনটি সেভেন, মে মাস, স্বামীজির শিষ্যকে দীক্ষাদান। বেলা প্রায় নটা হইয়াছে। স্বামীজি আজ গঙ্গায় না যাইয়া বাড়িতেই স্নান করিলেন। স্নানান্তে নতুন একখানি গৈরিক বস্ত্র পরিধান করিয়া মৃদু পদে ঠাকুর ঘরে প্রবেশ করলেন।
এবং পুজোর আসনে উপবেশন করিলেন। শিষ্য ঠাকুর ঘরে প্রবেশ না করিয়া বাইরেই প্রতীক্ষা করিয়া রহিল। স্বামীজি ডাকিলে তবে যাইবেন। এইবার স্বামীজি ধ্যানস্থ হইলেন। মুক্ত পদ্মাসন, ঈষৎ মুদ্রিত নয়ন, যেন দেহ মন প্রাণ সকল স্পন্দহীন হইয়া গিয়াছে। ধ্যানান্তে স্বামীজি শিষ্যকে বাবা আয় বলিয়া ডাকিলেন। শিষ্য স্বামীজির সস্নেহ আহ্বানে মুগ্ধ হইয়া যন্ত্রবৎ ঠাকুর ঘরে প্রবেশ করিল। ঠাকুর ঘরে প্রবেশ মাত্র স্বামীজি শিষ্যকে বলিলেন, দৌড়ে খিল দে। সেইরূপ করা হইলে বলিলেন, স্থির হয়ে আমার বাম পাশে বস। স্বামীজির আজ্ঞা শিরোধার্য করিয়া শিষ্য আসনে উপবেশন করিল। তাহার হৃৎপিণ্ড তখন এক অনির্বাচনীয় অপূর্বভাবে দূর দূর করিয়া কাঁপিতে লাগিল। অনন্তর স্বামীজি তাহার পদ্মহস্ত শিষ্যের মস্তকে স্থাপন করিয়া শিষ্যকে কয়েকটি গুহ্য কথা জিজ্ঞাসা করিলেন এবং শিষ্য ওই বিষয়ের যথাসাধ্য উত্তর দান করিলে মহাবীজ মন্ত্র তাহার কর্ণমূলে তিনবার উচ্চারণ করিলেন এবং পরে শিষ্যকে তিনবার উহার উচ্চারণ করিতে বলিলেন। অনন্তর সাধনা সম্বন্ধে সামান্য উপদেশ প্রদান করিয়া স্থির হইয়া অনিমেষ নয়নে শিষ্যের নয়ন পানে কিছুক্ষণ চাহিয়া চাহিয়া রহিলেন। শিষ্যের মন এখন স্তব্ধ ও একাগ্র হওয়ায় সে এক অনির্বাচনীয় ভাবে স্থির হইয়া বসিয়া রহিল। কতক্ষণ এভাবে কাটিল তাহার কিছুমাত্র বুঝিতে পারিল না। অনন্তর স্বামীজি বলিলেন, গুরুদক্ষিণা দে। শিষ্য বলিল, কি দিব? শুনিয়া স্বামীজি অনুমতি করিলেন, যা ভাণ্ডার থেকে কোনো ফল নিয়ে আয়। শিষ্য দৌড়াইয়া ভাণ্ডারে গেল এবং দশটি লিচু আনিয়া পুনরায় ঠাকুর ঘরে আসিল। স্বামীজির হস্তে সেইগুলি দিবামাত্র তিনি একটি একটি করিয়া সেই ফলগুলি সমস্ত খাইয়া ফেলিলেন এবং বলিলেন, যা, তোর গুরুদক্ষিণা দেওয়া হয়ে গেল। স্বামী শিষ্য সংবাদ, উদ্বোধন কার্যালয়, কলকাতা, পেজ নম্বর থার্টি টু। এই স্বামীজির আগের দিনও একটা দীক্ষাদানের কথা বলেছিলাম, আর আজকেও একটা দীক্ষাদানের কথা বললাম। এইবারে এই আগের দিন একটা শ্লোক বলেছিলাম, আর আজকেও একটা শ্লোক বলে আপনাদের থেকে বিদায় নেব।
মা কুরু ধন জন যৌবন গর্বম হরতি নিমেষাৎ কালো সর্বম মায়াময়মিদমখিলং হিতঃ ব্রহ্মপদং পবিশাসু বিদিতঃ ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। হরি ওম। হরি ওম। হরি ওম। নমস্কার, ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে।